শখের কোনো বয়স হয় না, মন চাইলেই শুরু হয় নতুন গল্প। 25-এ আঁকা ছবি হোক কিংবা 75-এ গান শেখা, শখ মানে তো নিজেকে ভালোবাসার একটা কারণ। শখ মানে হাসি, শখ মানে মুক্তি, সব দায়িত্বের মাঝে নিজের জন্য একটু সময়। কে বলেছে সময় পেরিয়ে গেলে ইচ্ছেরা ঘুমিয়ে পড়ে? শখ তো তাই বলে, আমি এখনও বেঁচে আছি। তাই বয়স নাই, মনটাই আসল। যতদিন মন বাঁচে ততদিন শখের কোনো শেষ নেই। আসসালামু আলাইকুম, welcome করছি নতুন আরেকটি ডেইলি ব্লগে। আমি Mehnaz, diary of desires channel থেকে। আশা রাখছি আমার প্রিয় মুখগুলো অনেক বেশি ভালো আছেন, আর আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকের যে ব্লগটা আপনাদের মাঝে শেয়ার করছি, গেস্ট চলে যাওয়ার পরদিন সকালবেলা থেকেই আমি শুরু করেছি। আপনারা তো যারা ব্লগটা দেখেছিলেন তারা দেখতে পেয়েছিলেন যে রাতের বেলা কিন্তু আমার হাজব্যান্ডও চলে গিয়েছিল বিজনেসের উদ্দেশ্যে ঢাকার বাইরে, আর সাথে যারা গেস্ট এসেছিল তারাও একসাথে বের হয়ে গিয়েছিল। তো আমার অনেক বেশি টায়ার্ড লাগছিল, তাই আমি এই থালা বাসনগুলো আর ক্লিন করিনি, এগুলো সকালের জন্যই রেখে দিয়েছিলাম। নর্মালি কিন্তু রাখা হয় না, যত রাতই হোক আমাদের ডে টু ডের যে থালা বাসনগুলো হয় আমি রাতের বেলা ক্লিন করে তারপরে ঘুমিয়ে পড়ি, বাট ওই দিন আর পারিনি, তাই সকালবেলা উঠেই সব কিছু ক্লিন করে নিচ্ছি। সব থালা বাসনগুলো ক্লিন করে তারপরে আমি চুলা আর এপাশে সিঙ্ক, ইন্ডাকশন এরিয়াটা যত যা কিছু আছে আমি মোটামুটিভাবে একটু ক্লিন করে নিয়েছি। সকালের নাস্তাটা কিন্তু এখনও আমাদের করা হয়নি, তাই এখন আমি ইন্ডাকশন চুলাটা বের করে এক এক করে আমাদের তিনজনের জন্য পরোটা বের করে নিব। আর রাতের তো মাংস রয়েছে চিকেন, সেটা বের করে খেয়ে নিব, সাথে আমার এক কাপ চা থাকবে। যারা ব্লগটা দেখা শুরু করেছেন প্রথমে একটু মনে করিয়ে দিতে চাই যে আজকের ব্লগের কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে প্লিজ একটা লাইক দিয়ে ব্লগের বাকি অংশটুকু কন্টিনিউ করতে পারেন। একজন যত্নশীল নারীই পারে কিন্তু তার সংসারকে সাজিয়ে গুছিয়ে রাখতে এবং সব দায়িত্বের মাঝেও কিন্তু নিজের জন্য একটু শখ পূরণ করতে।
শখ শুধু পূরণ করা নয়, শখ পূরণ করা মানে হচ্ছে যে একজন যত্নশীল নারীর সংসারের প্রতি ভালোবাসার প্রকাশ। আমার পরোটাগুলো ছেঁকে নেওয়া হয়ে গেছে। বাচ্চাদেরকে একটু আগেই দিয়ে দিয়েছিলাম, ওরা খেতে বসেছিল, আর আমিও এখন বসে গেলাম। দেখেন দুই বাচ্চা দুইটা চিপস পাশে নিয়ে বসে আছে। ওরা ভাবছে যে আমি চিপস খেতে দিব না, নর্মালি আমি দেই না, বাট কেউ যখন নিয়ে আসে তখন তো দিতেই হয়, কারণ এগুলো বাচ্চারা ছাড়া কে খাবে। খাওয়া দাওয়া শেষ সকালবেলার। এখন আমি টেবিলটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আমি টেবিলটা ক্লিন করতে যাওয়ার আগে চাটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম, তো চাটা হয়ে গেছে। তো আস্তে আস্তে দেখি যে এটা বলক উঠে পড়ে যাচ্ছে। তো এখন আমি চাটা সেকে নিয়ে টেবিলে খেতে বসবো। আর আমার এই চা খাওয়াটা মানে হচ্ছে যে একটু শান্তি করে খাওয়া। আর আজ যেহেতু আপনাদের ভাইয়া বাসায় নাই, তো তার মানে হচ্ছে যে আমার অনেক কাজই কম, রান্নাবান্নাবিহীন একটা দিন আমার। তো সারাদিন সংসারে কি কি করেছি, আমার কি কি শখ মিটিয়েছি, সেই শখগুলি আপনাদের সাথে শেয়ার করব আর কাজগুলিও শেয়ার করব। তো চা খাওয়া শেষ হয়েছে, কাপ পিসটাকে আমি সিঙ্কে রেখে দিলাম, এটা আমি অফ ক্যামেরায় ওয়াশ করে নিব। আর এখন এসেছি একটা পান মুখে দিয়ে আবারও সংসারের কাজগুলো করে নিব। গতকাল রাতে এই পানগুলি আমার নন্দাই এনেছিল, অনেকগুলি পান এনেছে। তো আমার মশলা পান খুব বেশি একটা পছন্দ হয় না, এগুলি খেলে দেখা যায় যে জিহ্বা তারপরে হচ্ছে মুখের ভিতরে অনেকটা ছিলে যায়। তারপরেও পানের একটা নেশা আছে আমার ভিতরে, জানি অনেকেরই পছন্দ হয় না, বাট আমার একটু ভালো লাগে খেতে। আর যেহেতু সকালবেলাটা খুব সুন্দর ভরপেট একটা নাস্তা করেছি, তাই পানটা মুখে দিয়ে আবারও আমি সংসারে কাজ করতে চলে এসেছি। তো আমি সোফাগুলোকে একটু ঝেড়ে নিচ্ছি আর কুশনগুলোকেও ঠিক করে নিচ্ছি। আপনি যদি আজ নতুন আমার এই চ্যানেলটি ভিজিট করে থাকেন আর আজকের ব্লগেরও যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায়, তবে রিকোয়েস্ট থাকছে যে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। সেই সাথে অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, এতে করে নোটিফিকেশনে আমার চ্যানেলের নিত্য নতুন লাইফস্টাইল ব্লগ, ফ্যামিলি ব্লগগুলো পৌঁছে যাবে, আপনি চাইলেই দেখে নিতে পারবেন। আরেকটা কথা আমার প্রিয় আপুদের উদ্দেশ্যে একটু বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমার অনেক আপুদের কমেন্টগুলো না স্পাম হয়ে যাচ্ছে, আর স্পাম কমেন্টগুলো না সবসময় আমাদের চোখের সামনে আসে না, এগুলো একটা জায়গায় গিয়ে পড়ে থাকে। তো অনেক সময় দেখা যায় কি যে 8-10 ঘন্টা পরে ওটাকে অ্যাপ্রুভাল দিয়ে তারপরে আনতে হয়, দেন হচ্ছে কি ওইটা আপনি দেখতে পাবেন যে আমি কমেন্টটা পড়েছি। আদারওয়াইজ ওই স্পাম কমেন্টগুলো সবসময় আমাদের চোখের সামনে পড়ে না বা থাকেও না। যদি কেউ 3 মিনিটের কম ভিডিও দেখে থাকেন কিংবা টেনে টেনে স্কিপ করে ভিডিওগুলো দেখে তারপর একটা কমেন্ট করেন, তবে সেই ক্ষেত্রে কমেন্টগুলো স্পাম হয়ে যায়। আর কমেন্ট স্পাম হলে কিন্তু যার ইউটিউব চ্যানেল থাকে তারও কিন্তু ওয়াচ টাইম কেটে নিয়ে যায়, আর যার ভিডিও দেখছেন তারও কিন্তু ওয়াচ টাইম কেটে নিয়ে যায়। তো নতুন ইউটিউবার আপুরা একটু সচেতন থাকবেন যে আপনারা কিন্তু কোনো ভিডিও স্কিপ করে দেখলে, টেনে টেনে দেখে তারপর একটা কমেন্ট করলে কিন্তু সেই কমেন্টটা স্পাম হয়ে যায়। আরেকটা কথা বলতে চাই, আপনারা রাগ করবেন না প্লিজ। আপনারা অনেকেই সাবস্ক্রাইব করার পরে আপনারা কমেন্ট করেন যে পাশে আছি, পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আসলে এই শব্দগুলো কিন্তু ইউটিউব বোঝে, তো এই শব্দগুলো লিখবেন না। আর আমাদের যাদের পাশে থাকার ইচ্ছা, আমরা অটোমেটিক্যালি কিন্তু আমরা ব্লগ দেখে ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করি। আর এটা বলার অপেক্ষা রাখে না যে আপনাকে সাবস্ক্রাইব করতেই হবে। তো এই কথাগুলো একটু আপনারা কষ্ট পাবেন না, একটু জাস্ট সতর্ক থেকে তারপরে কাজগুলো করবেন। ইউটিউবে তো আসলে অনেক নীতিমালা থাকে যেগুলো আসলে মেনে চললে কিন্তু সব কিছু ইজি হয়ে যায়, আর মেনে না চললে কিন্তু অনেক সময় চ্যানেল স্ট্রাইকও খেয়ে বসে। আর একবার একটা চ্যানেল কিন্তু স্ট্রাইক খেয়ে বসলে সেটা পুনরায় উদ্ধার করা কিন্তু খুবই কঠিন, খুবই কঠিন। তো অনেক কথা বলে ফেলেছি আমি, সরি, আর কেউ আমার কথায় কোনো কষ্ট পাবেন না। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে কথাগুলো একটু বলে নেওয়া দরকার, তাই আমি কথাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর যেহেতু আপনারা আমার ভালোবাসার আপু, তাই আপনাদেরও ভালো চাই, আমারও ভালো চাই, এই কারণেই কথাগুলো বলা। আর কথাগুলো বলতে বলতে আমি কিন্তু আমার বেডরুমটাকে পুরোপুরি গুছিয়ে নিয়েছি। এখন একটু জাস্ট ফিনিশিংয়ের জন্য আমি ঝেড়ে নিচ্ছি, চাদরটাকে টেনে দিব। যে গ্লাসগুলো ওয়াশ করে রেখেছিলাম তো সেইগুলোর পানি ঝরে গিয়েছে, এখন আমি শোকেসে উঠিয়ে রাখছি, কারণ এই গ্লাসগুলোতে নর্মাল সচরাচর পানি খাওয়া হয় না। আমরা বাকি যে গ্লাসগুলো বা প্লেটগুলো বাটি ডিশ যেগুলো আছে ওগুলো তুলবো না, ওগুলো তো সব সময় আমাদের রেগুলার কাজে ইউজ করা হয়। তাই শুধু গ্লাসটা রেখে আমি আবার শোকেসটা আটকে রাখছি। তো গতকাল রাতে আপনাদের ভাইয়া কয়েকটা গ্লাস আর প্লেট ওয়াশ করেছিল, তো যেহেতু লাচ্ছি খাওয়া হয়েছিল গ্লাসে, তাই গ্লাসে কিছুটা শুকিয়েছিল, সেগুলো আবার আমি সকালবেলা ওয়াশ করে নিয়েছি। আর আমি আমার সংসারের কাজের ব্যাপারে একটু খুঁতখুঁতে। আমি পারফেক্ট না, বাট কাজগুলোকে একটু সুন্দর করেই করার চেষ্টা করি যতটুকু আমার শরীরে সহ্য হয় এবং আমি যতটুকু পারি সেভাবেই করে নেওয়ার চেষ্টা করি। তো শোকেসটাকে আমি লাগিয়ে দিলাম। আর বিকালবেলা সন্ধ্যার আগে আগে একটা পার্সেল এসেছে, আমার শখ বলতে পারেন। craft panda থেকে আমি এই এগ হোল্ডার আর প্লান্ট হোল্ডার দুইটা অর্ডার করেছিলাম। কাজের ফিনিশিং দেখে আমি অনেক মুগ্ধ, অনেক ভালো লেগেছে আমার কাছে। তবে একটা জিনিস খুব খারাপ লেগেছে, craft panda কিন্তু অনলাইন বিজনেস করছে, অনলাইনে কাঠের এই জিনিসগুলোর। তবে craft panda তো একটা ব্র্যান্ড, তাই না? আমি একটু কষ্ট পেয়েছি, সেটা হচ্ছে যে এগ হোল্ডারে আমি অনেক জায়গায় দেখেছি, ওদের পেজেও দেখেছি যে ইয়েলো এবং গ্রিন কালারের যে একটা স্টিকার থাকে এবং ভেতরে লেখা থাকে craft panda, সেটা আমার এগ হোল্ডারে আসে নাই। তো এই প্লান্ট হোল্ডার যেগুলো, প্লান্ট হোল্ডার টুল, এই দুটোতে দেয় না মেবি, কিন্তু এগ হোল্ডারটাতে আসেনি। আর ছোট যে প্লান্ট হোল্ডার টুলটা, ওইটা আমি এখনও ইউজ করিনি, ওটা দেখা যাক আমি কবে করতে পারি। আর মাঝারি সাইজের যেটা, সেটাতে আমি এই যে এই গাছটা রেখেছি বেডরুমে, তো আমার কাছে অনেকটাই ভালো লাগছে। তবে আমাকে একটু চেঞ্জ করে উল্টে পাল্টিয়ে রাখতে হবে। আর এগুলো বেশ বলতে পারেন যে আমার শখের জিনিসই। প্রথমেই বলে নিয়েছি যে হ্যাঁ, শখের কোনো বয়স হয় না, আর শখ থেকেই কিন্তু একটা যত্নশীল নারীর তার দায়িত্ব, ভালোবাসা সব কিছুই প্রকাশ পায় সংসারের প্রতি। সংসারের প্রতি যদি দায়িত্ব, মায়া, মমতা, ভালোবাসা নাই থাকতো, তাহলে কিন্তু সে এই শখগুলো ফিল আপ করে তার যত্নের বহিঃপ্রকাশও ঘটাতো না। এগ হোল্ডারটাতে আমি এই যে কিছু ডিম রেখেছি, তবে 12টা ডিম আনলে দেখা যায় যে সেটা ফ্রিজেই রাখা হয়। অনেক সময় আপনাদের ভাইয়া 30টা ডিম আনে, তো সেক্ষেত্রে আমি চিন্তা করেছি যে কিছু ডিম কিচেনে এইভাবে রাখবো, আর কিছু তো ফ্রিজে রাখাই যায়। তো ওই কাজগুলি করে নেওয়ার পরে এখন চলে এসেছি আমার একটা 3 পিস কিছু হিজাব, এগুলো ভাঁজ করে নিব। তো বৃহস্পতিবার স্কুল থেকে আসার পরে এই কাপড়গুলোকে আর আমি ভাঁজ করে উঠিয়ে নিতে পারিনি। আর আমি নর্মালি বাইরে পরার কাপড়গুলো একটু খুব কম ওয়াশ করি, দেখা যায় যে বেশিরভাগ কাপড়ই রোদ্রে আমি শুকিয়ে তারপরে আবার ভাঁজ করে জায়গার কাপড় জায়গা রাখি, না হলে কিন্তু অনেক কাপড়ই কিন্তু নষ্ট হয়ে যায়। প্রতিদিন যদি ওয়াশ করা হয় বা বাইরে পরা কাপড়গুলো বেশি ওয়াশ করলে কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়।
এই তো এভাবে করেই আমি কাপড়গুলো রোদ্রে শুকিয়ে বা ঘামটা শুকিয়ে গেলে আবারও ভাঁজ করে তারপরে আমি আমার জায়গার কাপড় জায়গায় রেখে দিই। আর যখন অনেক বেশি ময়লা হয় বা ওয়াশ করার প্রয়োজন হয় তখন তো ওয়াশ করেই নিতে হবে, এইটার তো কোনো মাপ নাই, না হলে তো আমি কাপড়ই পরতে পারবো না আর কেউ আমার সাথে মিশবেও না। তো সন্ধ্যার দিকে মেয়েটা বলছিল যে আম্মু চুলগুলো বেঁধে দিয়ে আমাকে একটু ক্লিপ লাগিয়ে দাও, সেটা করে নিচ্ছিলাম। তো দায়িত্ব কর্তব্যের ক্ষেত্রে কিন্তু একজন মাও অনেক বেশি সন্তানের প্রতি যত্নশীল হয়। তার আরেকটা কারণ হচ্ছে যে আমার ওয়াসিফের স্কুলের প্রজেক্ট দিয়েছে, এই রবিবারে ঘুড়ি বানিয়ে নিয়ে যেতে হবে। তো মায়েরা শুধু ভাত রান্না করলে হবে না, বাচ্চাদেরকে পড়াতে তো হবেই, সাথে আবার এই সমস্ত কাজেও এক্সপার্ট হতে হবে, আমাদের টিচারদের কথা। যাই হোক, আমি একটু মজা করেই বললাম আপনাদের সাথে, কারণ হচ্ছে যে বাচ্চারা পড়ালেখার পাশাপাশি যেন এইসব ক্রিয়েটিভ যে কাজগুলো, সৃজনশীল যে কাজগুলো, সেটা যেন একটু করতে পারে, শিখতে পারে, এই কারণে মায়েদেরকে এই সমস্ত দায়িত্ব দেওয়া, এইসব কাজের প্রতি ইনভলভ করে রাখা। তো আমি ঘুড়ি বানাচ্ছি জীবনে প্রথমবারের মতো, কেমন হয়েছে আমি জানি না, তবে আমার ছেলের কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আমি কিন্তু ঝটপট হাতে একটা ঘুড়ি বানিয়ে নিচ্ছি। তো যেমনই হোক তেমনই হোক, কিছু কালার পেপার কিনে নিয়ে এসে এটাকে ঘুড়ির শেপে কেটে নিয়ে তারপরে বিছানা ঝাড়ার যে শলা থাকে, ঝাড়ু থাকে, সেখান থেকে দুইটা তিনটা শলা বের করে নিয়ে এসে আমি এভাবে সুতা পেঁচিয়ে লাগিয়ে দিয়েছি। আর এখানে আমি টেপ দিয়েও লাগিয়ে নিয়েছি। এরপরে একটু ডিজাইন করে দিব আর একটু সুতা বেঁধে দিব, ব্যাস হয়ে গেল একটা ঘুড়ি। এতেই আমার ওয়াসিফ অনেক বেশি খুশি। যাই হোক, আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার হাজব্যান্ড বাসায় ছিল না, সারাদিন বাচ্চা দুইটাকে নিয়ে কি কি করলাম সংসারে। আমার শখ থেকেই আমার সংসারের প্রতি অনেকটাই যত্ন প্রকাশ পায়, সেটাও আপনাদের মাঝে শেয়ার করেছি। ভালোবাসা না থাকলে দায়িত্ব, কর্তব্য বা এই জিনিসগুলো আমি করতাম না। ভালোবাসা থেকেই কিন্তু আমাদের মেয়েদের শখগুলো আমরা পূরণ করি, আর শখ মানেই হচ্ছে প্রত্যেকটা সংসারের প্রতি যত্নের বহিঃপ্রকাশ। তো যারা এই 15 মিনিট 46 সেকেন্ড আমাকে টলারেট করেছেন, পুরো ব্লগটা দেখেছেন এবং প্রতিদিন আমার এই বকবকানি শুনেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা কমেন্ট করবেন কষ্ট করে, আপনাদের কমেন্ট আমার কাছে পড়তে যেমন ভালো লাগে, রিপ্লাই দিতেও তেমনি ভীষণ ভালো লাগে। আমি প্রায় ব্লগেই বলে থাকি। তো ব্লগটা কেমন লেগেছে জানিয়ে কমেন্ট করবেন। ফাইনালি আমি ঘুড়িটাকে বানিয়ে ফেলেছি, আর এখন হচ্ছে যে একটা লেস দিয়ে নিব। সাথে যে জায়গাগুলোতে আমি টেপ দিয়ে ব্যান্ডেজ করেছিলাম ঘুড়িটাকে, সেই জায়গাগুলোতে আমার ছেলেকে বলেছি তুমি এখানে টিটি কালার দিয়ে এটাকে কালার করে দিবা, ঘুড়ির যে কাগজের রং সেভাবেই সে দিয়েছে।
এই হচ্ছে ঘুড়িটা ফাইনালি। ওয়াসিফ তো রাতের বেলা ঘুরছে ফিরছে আর বারবার বলছে আম্মু ঘুড়িটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো ওয়াসিফ এই যে কালারও করে ফেলেছে ব্যান্ডেজগুলোতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।